আসসালামু আলাইকুম। প্রতি শীতটাই যেন র্যাকেট খেলা ছাড়া জমে না। আর এই র্যাকেট খেলার কোর্ট বানাইতে হলে সর্বপ্রথম আমাদেরকে বাঁশের যোগান দিতে হয়, কারণ মাঠ তো ঠিকই থাকে, বাঁশগুলো যদি প্রপারলি না দিতে পারি তাহলে বাতাস থেকে রক্ষা পাওয়া যায় না। তাই আমাদের সাথে এখন আছে শাহিন, ইমাজ, তো আমরা সবাই মিলে হচ্ছে বাঁশগুলাকে অ্যারেঞ্জ করলাম। বাঁশগুলো আমাদের প্রতি পিস 400 টাকার মতো করে পড়ছে। এগুলা নিয়ে আমরা হচ্ছে মাঠে রেখে আসলাম। দেন আমি আর শাহিন চলে গেলাম হচ্ছে টঙ্গী বাজার চারপাশটা ঘেরাও দেওয়ার জন্য, সাদা চট কেনার জন্য। তো অলরেডি আমরা চলে আসছি উত্তরায়। এখান থেকে হচ্ছে সকালে ব্রেকফাস্টটা করব। সকালে ব্রেকফাস্টটা করে আমরা চলে আসলাম টঙ্গী। আর এইখানে বাইকটা কোনোভাবে পার্কিং করে চলে আসলাম। আর এখানে দেখতে পারতাছি অসংখ্য রকমের হচ্ছে চট পাওয়া যায় বা হচ্ছে বিভিন্ন ধরনের কাগজ পাওয়া যায়, যেগুলা দিয়ে হচ্ছে আমরা মাঠকে ঘেরাও দিতে পারবো। তো এখান থেকে আমরা অর্ডার দেওয়ার পরে র্যাকেট খেলার দোকানে আসলাম। এইখান থেকে আমার জন্য, শাহিনের জন্য দুইটা র্যাকেট আমরা পুরাপুরি রেডি করে তারপর নিয়ে হচ্ছে চটগুলা নিয়ে আমরা রওনা দিয়ে দিলাম। আর আমার আর শাহিনের মাঝখানে হচ্ছে চটগুলাকে রেখে এরকম একটা বস্তা বিশাল বড় সাইজে, না হলে 10 কেজি রোন, এটাকে নিয়ে আমরা খিলক্ষেত চলে আসলাম আমাদের খেলার মাঠে। আর এসে দেখি বাঁশগুলা রাখা শেষ। তো সবাইকে নিয়ে আমরা কাজ করা শুরু করলাম। ইতিমধ্যে আমরা একটা জলপাই খাওয়ার একটা ব্রেক দিলাম, যেখানে হচ্ছে মরিচ দিয়ে হচ্ছে জলপাই খাচ্ছিলাম সবাই, খুব আনন্দ করতেছিলাম সবাই মিলে একসাথে। আর এইখানে সবাই হচ্ছে আমাদের ওই যে চটগুলা খুলে উপরে বসে গেছে। আর যারা হচ্ছে কাজ করার জন্য আসছিল তারা উপরে বাঁশগুলাকে গেঁথে উপর দিয়ে নিচ দিয়ে সব জায়গায় বাঁশগুলাকে পরিপূর্ণভাবে রাখা হচ্ছিল। পরবর্তীতে এই বাঁশ দিয়ে হচ্ছে পুরোটাকে ঘেরাও দেওয়ার পর আমাদের ওই চটের কাজটা শুরু হয়ে যাবে। আর চটটাকে আমরা আগেই বিছায় নিয়েছিলাম যে পুরোটা কাভার হবে কিনা, কারণ আমাদের গেটটা হচ্ছে চট দিয়ে বাধাই করতে হবে, না হলে যে কোনো একটা ফাঁকা থাকলেই ওইখান দিয়ে বাতাস আসার চেষ্টা করবে। তো এইখানে ছোট বড় সবাই অক্লান্ত পরিশ্রম করতেছিল। আর ইমাজ তো হচ্ছে বাসা থেকে খাবার নিয়ে এসে দুপুরের লাঞ্চ এই জায়গায় করা শুরু করছে। তো বলার পর লজ্জা পাইছে। যাই হোক, আমাদের কাজ কিন্তু কন্টিনিউ চলতেই আছে। আর কাজের লোকগুলা খুব সুন্দরভাবে এখানে দড়ি দিয়ে বাঁশটাকে বেঁধে একদম বিয়েবাড়ির প্যান্ডেলের মতো বানায় ফেলছে। এইখানে আমাদের চটটা দিয়ে হচ্ছে এক সাইডে যেহেতু বিল্ডিং, বাকি তিনটা সাইড আমাদের চট দিয়ে হচ্ছে ঘেরাও করা হবে, না হলে হচ্ছে আড়াইতলা বিল্ডিংয়ের মতো উঁচা হবে। আর ডান দিকে হচ্ছে আমাদের ভিতরে আসার জন্য একটা গেট বানানো হবে, যেটা হচ্ছে চট দিয়েই পর্যন্ত ঢাকা থাকবে। তো এই হচ্ছে আমাদের চট লাগানো স্টার্ট হয়ে গেছে। এখান থেকে চট লাগানো শুরু করবে, একদম পুরোটা এক চট দিয়েই শেষ হবে। আমরা কোনো কাটা বা জোড়া ওরকম চট এখান থেকে নিয়ে আসি নাই, অর্ডার দিয়ে নিয়ে আসছি। তো আলহামদুলিল্লাহ আমাদের মাঠের কাজ ধরতে গেলে 50%ই কমপ্লিট। আর বাকি যেগুলো আছে 30% হচ্ছে ওনারা লাগানো শুরু করছে। তো এখানে দেখেন অর্ধেক হয়েই গেছে। তো এই চট দিয়ে হচ্ছে পুরোটা যেহেতু ঘেরাও করা হবে, আমাদের আর এক্সট্রা কোনো কষ্ট করতে হচ্ছে না। তো এই পার্টটা শেষ হয়ে যাওয়ার পর আমরা হচ্ছে নিচে যে ময়লাগুলো আছে, ইটা আছে, খড় আছে, বিভিন্ন আবর্জনা আছে, এগুলো সব ক্লিন করবো। আর দেন পরবর্তী কাজ হচ্ছে আমাদের এই যে পিচটার অর্ধেক হচ্ছে ভাঙে ফেলতে হবে, না হলে হচ্ছে আমাদের মাঠ পরিপূর্ণ হবে না। তো এখন দেখেন মোটামুটি আমাদের হচ্ছে মোটামুটি কি আমাদের 70%-এর মতো কাজ এখানে কমপ্লিট হয়ে গেছে। জাস্ট শুধু হচ্ছে দুইটা জিনিস বাকি, তিনটা জিনিস বাকি, মাঠ পরিষ্কার করা, পিচ ভাঙা আর হচ্ছে লাইটের সেট আপ দেওয়া। তো ওই জিনিসটা নিয়ে এখন আমাদের হচ্ছে কাজ। আর যতগুলা লুজ আছে হচ্ছে চটটা লাগানো, তো ওইটা লাগাবে। আর ওনাদের কাজ শেষ হয়ে যাবে হচ্ছে গেটটা কমপ্লিট করতে পারলে। তো আমাদের কাজ স্টার্ট হয়ে গেছে। আমাদের পরবর্তী যে কাজটা হচ্ছে আমাদের মাঠটা পরিষ্কার করার। এর আগে হচ্ছে আমরা একটু খেলাধুলা করে নিলাম। আর এখান দিয়ে হচ্ছে গেট বানানোর জন্য চটটা ঠিক করে চটটা লাগায় ফেলছে অলরেডি। আর নেক্সট স্টেপ যেটা হচ্ছে আমাদের মাঠ পরিষ্কার করার। এই যে দেখেন আমরা ছোট বড় সবাই মিলে হচ্ছে মাঠটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ মাঠটা পরিষ্কার না করলে প্রপারভাবে সুন্দর একটা মাঠ আমরা পাবো না। That's why হচ্ছে সবাই কাজে লেগে গেছি, সবাই যে যার মতো যেরকমভাবে হচ্ছে মাঠটা ক্লিন করা যায়, কেউ রেস্ট নিচ্ছে, কেউ কাজ করছে, একের পর এক সবাই মিলে আমরা হচ্ছে আমাদের র্যাকেট খেলার কোর্ট যতটুকু ততটুকু হচ্ছে আমরা পরিষ্কার করে নিলাম। এরপর হচ্ছে মেইন কাজ যেটা, পিচটা ভাঙা। এটা খুবই কষ্টকর, আপনারা জানেন ক্রিকেট খেলার পিচটা বানাইতে আমাদের অনেক কষ্ট হয়েছে। তো ওইটাই ভাঙতেছি। তো পুরোটা ভাঙবো না, অর্ধেক ভাঙবো। অর্ধেক ভাঙার পর এটাকে ক্লিন করে আমরা হচ্ছে মাঠটা বানানোর কাজ শুরু করব। তো কাজ করতে করতে সন্ধ্যা ঘনিয়ে আসছে, আর আমাদের কাজ মোটামুটি মানে খেলার উপযোগী না, অলমোস্ট রেডি হয়ে গেছে। শুধু হচ্ছে আমাদের লাইট টানানো বাকি আর হচ্ছে কোট বানানো বাকি। তো কোট বানানোটা হামুরি একদম ওরকমভাবে কঠিন কিছু না। তো এখানে হচ্ছে লাইট লাগানো হচ্ছে রাতের বেলা। এখানে তুহিন আর শাহিন ওরা দুইজনে মিলে হচ্ছে লাইট লাগানোর চেষ্টা করতেছে। আর এখান দিয়ে যে হচ্ছে শীত যেহেতু পড়ে গেছে, তো আগুন জ্বালিয়ে হচ্ছে কাজটা করতেছে, কেউ আগুনের পাশে বসে আছে, কেউ কাজ করতেছে। তো সব মিলিয়ে এখানে সবাই ছিল। আসলে যৌথ উদ্যোগ বাদে কোনো কাজ সফলভাবে উদ্যোগ সহজেই হয় না। তো এখানে আমাদের সবাই মিলে হচ্ছে কাজটা সম্পূর্ণ করছে। আমাদের A to Z মাঠে চার কোনা চারটা হ্যালোজিন এরকমভাবে লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের মাঠ। এখন আপনাদেরকে কমপ্লিট মাঠটা দেখাবো। আর কেমন লাগছে আজকের এই ভিডিওটা, যদি কোনোভাবে কোনো উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চেষ্টা করব আমরা আমাদের প্রতিদিন দৈনন্দিন যেসব কাজ, যেসব আমরা কর্মকাণ্ড করি সব কিছু আপনাদেরকে দেখানো বা শেয়ার করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।